দিয়ে আমি সব কিছু দেখা যাবে।
কার বউকে কে কিভাবে রাখবা বলো? তুমি তোমার বউকে কিভাবে রাখবা?
আমি
সুখে রাখবো।
না, কিভাবে? যারটা যে বলবে, ওরটা ও বলবে, ও ওর বউকে কিভাবে রাখবো?
আমি সিসি ক্যামেরা দেবো।
হ্যাঁ।
ঘরে কোনায় কোনায়।
হ্যাঁ।
যারাকে চুরি চুরি না করলে।
হ্যাঁ।
ও কি কি করে, তা আমি ল্যাপটপ মেরে চাইবো।
হ্যাঁ। মানে তোমার বউ কি করে তুমি এটা ল্যাপটপে দেখবা?
হ্যাঁ।
ঘরের মধ্যে সিসি ক্যামেরা লাগাই দিবা?
হ্যাঁ।
তারপর দেখবা। মানে ডিউটি থেকে এসে তুমি ল্যাপটপ দেখবা, বউ কি করে না করে।
হ্যাঁ। জি।
আর তুমি কি করবা? মানে তোমার বউ বিয়ে করার পরে।
ও বলো। রাসেল।
ও, রাসেল পরে বলবো।
আমি না।
আচ্ছা, রাসেল পরে বলবো। তুমি সেকেন্ড ম্যান, তুমি বলো, বিয়ে করার পরে তুমি তোমার বউকে কি করবা?
আব্বুকে যদি কিছু খারাপ বলে, তাহলে না আমার থেকে রাগ হয়ে যায় না, তাই আমি কিছুদিনের জন্য
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওখানে অফিস থেকে ছুটি নিয়ে বাড়িতে আসবো। তারপরে বাড়িতে আসবো তো, আর বউকে বাপের বাড়ি আমি যতদিন বাড়িতে থাকবো ততদিন এখানে পাঠিয়ে দেবো, ততদিন এখানে থাকো।
মানে বউকে বলবা যে বাপের বাড়ি থাকার জন্য।
আমার আম্মুকে ভালো, আমার আম্মুর সাথে ভালো ও ব্যবহার না করছে ততক্ষণ আনবো না এখান থেকে।
হ্যাঁ। ও, তোমার বউ যতদিন ভালো ব্যবহার করবে না এতদিন ও বাপের বাড়ি থাকবে।
হ্যাঁ।
ভালো ব্যবহার করলে তুমি নিয়ে আসবা তোমার বউকে তোমার কাছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই তো। আর রাসেল, এবার রাসেল বলো। সবাই বলছে, তুমি তোমার মতামত বলো, তোমার বউকে তুমি কিভাবে রাখতে চাও?
সুখে রাখতে চাই।
সুখে রাখতে চাও, কিভাবে রাখবা সুখে? যদি বউ তোমার অন্য কারোর সাথে প্রেম টেম করে তখন কি করবা?
আর ঘাড় ধাক্কা করে বাড়ি থেকে বের করে দেবো।
হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবা। আর কি করবা? বউ যদি তোমার নামে মামলা দেয়?
মামলা দিলে কাউকে পুলিশ, ও প্রেম করে।
ও প্রেম করে, তুমি পুলিশকে বলে দিবা, এই তো?
আমি তো
তো পুলিশে যদি কোনো প্রমাণ খুঁজে যে প্রমাণ দেখেন যে ও কারোর সাথে প্রেম করে, এরকম প্রমাণ লাগবে?
আমি ল্যাপটপে দেখাবো।
ল্যাপটপে দেখবা কিভাবে? ভিডিও করতে হবে না? ভিডিওটা কে করবে?
এটা ক্যামেরা।
ভিডিও কে করবে?
না, পুলিশের ল্যাপটপে দেখাবো।
পুলিশের একটা দিয়ে দেখাবে?
মামলা করলে তো আমি আর্মি হয়ে যাবো, আমার কিছু করতে পারবে না।
তুমি মামলা করবা?
দিয়ে দেখাবো।
তুমি মামলা করবা বোন নামে?
আমার লেখো, আমার সাথে করলে তো সমস্যা নাই, আমি তো আর্মি হব, পুলিশ আমাকে দেখে ভয় পাবে।
আচ্ছা।
পুলিশ।
আচ্ছা আচ্ছা, তুমি বলো কি, তুমি কি প্রেম করে বিয়ে করবা না তোমার আব্বু আম্মু যেখানে করাবে সেখানে বিয়ে করবা?
যেটা আমি করাবে সেখানে।
কেন, তোমার পছন্দ নাই? তোমার কোনো পছন্দ হবে না?
না, এটা কি খেলনার জিনিস আমি পছন্দ করবে?
কেন? ও, এটা তো খেলনার জিনিস, সেজন্য তুমি পছন্দ করবে যে বাবা মা যেটা করাবে সেটাই করবে। তুমি কোনটা করবা?
আমি?
হ্যাঁ।
আমি।
তুমি কি নিজে পছন্দ করে প্রেম করে বিয়ে করবা, নাকি মা বাবা যেখানে করে সেখানে করবা?
মা বাবা যেখানে করে সেখানে করবো।
সত্যি?
হ্যাঁ।
কেন, তোমার কি প্রেম করতে ইচ্ছে করে না?
না।
ইচ্ছে করে না? মনের মধ্যে রোমান্টিক ভাব আসে না?
কালো হলেও আমার থেকে সমস্যা নাই, শুধু ইসলামিক হতে হবে।
মানে কালো হলেও তোমার থেকে সমস্যা নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হ্যাঁ।
কালো হলেও সমস্যা নাই?
না পড়লেও।
তুমি না পড়লেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, তাহলে হবে।
হ্যাঁ।
মানে ইসলামিক হতে হবে।
হ্যাঁ।
তোমার তো গুড আইডিয়া। আর রাসেলের কি আইডিয়া? তুমি কি প্রেম করে বিয়ে করবা, নাকি তোমার আব্বু আম্মু যেখানে মেয়ে দেখে বিয়ে করে সেখানে করবা?
আব্বু আম্মু যেখানে পছন্দ মেয়ে লাগে ওখানে করাবে।
যেখানে পছন্দ করে মেয়ে দেখায় সেখানে করাবে। তো তুমি প্রেম করবে না? তোমাকে তো দেখতে নায়কের মতো লাগে।
না।
তুমি প্রেম করবে না? কেন?
তাহলে আমি বলবো।
আচ্ছা, তুমি সুন্দর মেয়ে বিয়ে করবা না কালো মেয়ে বিয়ে করবা? হ্যাঁ?
ব্ল্যাক।
সুন্দর করবা না কালো করবা? কালো করবা? কেন কালো কেন করবা? সবার সুন্দর পছন্দ, তোমার কালো কেন পছন্দ?
কালো, কালো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
হ্যাঁ, কালো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে করবা। আর সুন্দর হলে?
সুন্দর হলে প্রেম করলে বাড়িতে ধাক্কা মেরে বের করে দেবো।
হ্যাঁ, মানে সুন্দর মেয়ে হলে প্রেম করলে তোমাকে বাড়ি থেকে ধাক্কা মারি বাইর করে দিবে?
কালোর জন্য।
না, আমি বের করে দেবো।
তুমি বাইর করে দিবা?
আমি কালো পছন্দ কেন করছি, এটার জন্য একটা কারণ রয়েছে।
কেন?
আল্লাহর ঘরের রং কালো, তাই আমার কালো রঙই পছন্দ হয়েছে।
তাই? মানে আল্লাহর নামটা যেন কালো, সেজন্য তোমার কালো মেয়ে পছন্দ।
হ্যাঁ। হ্যাঁ।
সেই জন্য তুমি কালো মেয়ে বিয়ে করবা।
আমিও।
তুমিও?
আমি কালো, কালো মানে গেলাই। এই,
শরীফের জন্য।
আর
সুন্দর হলে আমি যখন বিয়ে করবো, ও সুন্দর না? তো ও যদি আরেকজন
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ।
ও যদি আরেকজন ও যদি আরেকজন প্রেম করে, তো আমি জানবো না?
আস্তে আস্তে হাঁটো।
না তো সুন্দর হলে তো ও তো প্রেম করে যাবে গা। আমার চাই না।
সুন্দর হলে প্রেম করে তোমাকে ছাইড়া চলে যাবে।
যে আরেকজন হলে প্রেম করে যায়।
আরেকজন হলে প্রেম করে চলে যাবে। আর কালো হলে?
কালো হলে ওকে কেউ পছন্দ করবে না, ওকে কেউ প্রেম করবে না।
পছন্দ করবে না। ও, তাহলে তোমার কাছে সেটে যাবে না।
হ্যাঁ।
Good idea, good idea.
কথা বলতে দিয়ে।